বন্ধুরা দেখতে পাচ্ছ নদী ধারে এসেছি আমরা। যে ডাঙায় চলে এসেছি, আর ওখানে নদী আছে। আর ওই যে মা বসে আছে ওখানে।
হ্যাঁ।
লাখ লাখ টাকার ব্যাপার জানো তো। তো ওইটা তোমার 3টা পয়েন্ট চালিতে 5 লাখ, 6 লাখ 7 লাখ টাকা খরচ। আমি তো 4 ভাগ আমার আমার লস নেই। ওই যে বন্যা যেটা হচ্ছে না, সেইটাই লস। মানে আমার কোনো মাসে কোনো হয়নি আর কোনো
এই না জল না
আমার বন্যায় জলটা ভাসিয়া বানিয়েছে না, সেইটাই লস।
16টা পিটারি বাড়ি দিতিয়া।
এবার জিনিসপত্র হয়েছে বাড়িতে।
তেল বেড়া ডারাম টারাম দেয় কিচ্ছু নেই।
দেখ, হ্যাঁ, ওটাই লস হয়েছে। মানে আমার লস আমার মাছ 20-25 গ্রাম 26 গ্রাম করে মাছ দিচ্ছে।
লোক গাইলা বাইর পাশে আর গা সরেনি, আরো একটা প্রিপারেশন পড়ে আছে।
মোট করছি এবছর কটা? তো সাতটা।
পাড়ে জাল দিচ্ছে এই যে।
রিয়া যাচ্ছে নদীর পাড়ে পা ধুতে। ভাই, ছোট ভাই নৌকাতে এসেছিল, নৌকায় এসছে, নৌকাতে কাজ করতিছে। মা, আমি, আমার মেয়ে তিনজন মিলে নদীর পাড়ে এসেছি। রিয়া হচ্ছে জলে নেমে গেছে নদীতে, ওই যে পা ধুতে গেছে। ওখানে জাহাজ বাঁধা আছে, কত দেখা যাচ্ছে সামনাসামনি।
মা মেয়ে বসে আছি যে এসে, ভাই সেখানে নৌকাতে কাজ করতেছে, এই জল লেগে গেছে, নৌকা বের করবে। নৌকা বালিচাতা বসে গেছে তো, সেই বালিচাতা বালি কেটে সর করছে যে নৌকা ভাসাবে। জ্যৈষ্ঠ মাসেই নৌকা বাড়াবে যত নৌকা আছে।
সব দীঘা চলে যাবে, মহাসাগরে, মহাসাগরে দীঘায় যাবে মাছ ধরতে। সেখান থেকে প্রচুর প্রচুর মাছ ওইখানেই আড়তে উঠবে, শঙ্করপুরে আড়তে উঠবে, ওইখানেই বিক্রি হবে, ওখান থেকে চারিদিক চলে যাবে মাছ, মহাসাগরে ভাসবে। যেমন কচু পাতায় যেমন টলমল করে, তেমন মহাসাগরেই টলতে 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 মাছ ধরে নিয়ে আসবে, দেখাই যাবে না।
তোমাদের বাড়িতে মাছ নিয়ে আসে মা?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ নিয়ে আসে, মাছ নিয়ে আসে তো প্রচুর আসে, তুই তো জানিস তো মাছ আসে, প্রচুর মাছ নিয়ে আসে যখন বাড়িতে আসে নিয়ে আসে। কাঁটা টেঙ্গা।
মার মন খারাপটা হয়েছে, মার ছেলে ছোট ছেলে নদীতে যাবে জলে, কচু পাতার মতো নৌকায় ভাসবে, মার মনটা খারাপ হয়েছে। করে কই চল নদীর ধার থেকে আসি, তোর ভাই কী করে দেখে আসি। তো সবাই নৌকা যাবে, মা বা ভাই যাবে, বাবা যাবে। মার মনটা খারাপ হয়ে গেছে যে বাচ্চারা সবাই নৌকা যাবে, নদীতে মাঝে জলে ভেসে থাকবে, সেখানে কিচ্ছু দেখা যাবে না, কুয়া পুষ্য কিছু দেখাবে না, তো জল আর জল, যেদিকে চাইবে সেদিকেই জল। তাই
মহাসাগর, মহাসাগরেই ভাসবে, মাটি দেখতে পাবে না, শুধু জলের উপরেই থাকবে। 7 দিন জলের উপরেই ভাসবে, হ্যাঁ, উপরেই 7 দিন ভাসবে, জল আর আকাশ।
আর ভূতনি গায়ে ভূতনি উঠে ওই যে জল ঘেটে ঘেটে উঠলো। নদীর পাড়ে ওই যে লোক জাল ফেলতেছে, জল উঠে আসছে, কত রকমের মাছ পড়বে, চিংড়ি মাছ আর ভোলা মাছ, কাঁকড়া, সব রকমই পড়বে। জাল ফেলতেছে লোক বসে বসে, এই জাল টানতিছে, লেগে গেছে বলটার এই চানগুলো, ওই চানগুলো লেগে গেছে। তুমি খাল করছিলাম মনে নেই সেখানে। আবার বেলাও সেলাই করে বসে বসে দেখাই যে মেয়ের আছে, আমার আছে, দু কোচা বৌমার আছে, মার আছে, সব লোকের ব্লাউজ কতগুলো ব্লাউজ, 6-7টা ব্লাউজ লাগে বসে।
এই তো ভালো সোজাসুজি সেলাই করে দিচ্ছে রে। হ্যাঁ।
বাবা বসে বসে সব ব্লাউজ সেলাই করতেছে, আর দে আমি বসে আছি, ব্যাগ লোকের ব্লাউজ সেলাই করে দেবো। মা যেটা হাঁড়ি কুড়ি।
হ্যাঁ, আরে উনা যাবো কোথাও।
উফ, পুকুরের জলটা কত সুন্দর লাগছে দেখছো, কালারটা হেভি লাগছে। কিন্তু না, ওই জলটা এই যে কালার দেখাচ্ছে ওই কালারই নয়, সাদা ফেস।
ছাইরা হয়েছে বলে জলটা হাইরা হালি লাগছে। আর সুজন সকাল সকাল কি খাচ্ছে দেখো, গাছ থেকে আম পড়ে গেছে, আম গুড়িয়ে খাচ্ছে। আর একজন বউ সেজেছে। এ বউ কোথায় যাবে গো বউ? হ্যাঁ
দেখালি সবই।
দে খালি না তে খালি?